হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমার নাম জাকির, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। চাচা আমাকে বললো চল গ্রামে যাই, ভোট দিয়ে আসি, যেহেতু সরকারি ছুটি ঘোষণা করছে। তো চলে গেলাম গ্রামে। গ্রামে যাওয়ার সময় যে ভিডিওগুলো দেখতেছেন সবগুলো আমার আউটসাইডিং ভিডিও। আমি যে সময় গেছিলাম সেই সময় কোনো জ্যাম তো ছিল না, তার একদিন আগে তো যাইতাম তাহলে আমার 4-5 ঘন্টা যেত। আমি সর্বোচ্চ বাস দিয়ে যাইতেছিল 1.5 ঘন্টা সময় লাগছে আমাদের গ্রামে পৌঁছাতে। তো দেখতে চাচ্ছেন কি পরিমাণ টান দিছে, আর একদম রাস্তা ফ্রি, কোনো জ্যাম জট নাই। তো ভোট দিমু তো বোঝেন নাই, কালকে ভোট আজকে যাইতেছি, তো অনেকটা এক্সাইটেড, তো যাইতেছি। তো চাচা কিছুক্ষণ গাড়িতে নামার পরেই চাচা আমাকে এক কাপ চা খাওয়াইলো, মালাই দুধ চা। এই মালাই দুধ চা গ্রামের হলো একদম খাঁটি গরুর দুধ। তো ভোট দেওয়ার সময় এই চাটা খাওয়াটা অনেকটাই অন্যরকম। তো ভোটের একদিন আগে অনেকটা মজা টজা করবো ভাবতেছি, দূর কোথায় বসে থাকি লাভ আছে, একটা ব্লগ বানাই আপনাদের সাথে শেয়ার করি। ভোট দেওয়ার আগে কত কিছু মজা টজা করা লাগে, তাই না? তো ব্লগ বানাবো, ব্লগে আমাদের সব কিছু করবো আর আপনাদেরকে সব কিছু দেখানো শেয়ার করবো। আর আমি হচ্ছে ওয়েট করতেছি আমাদেরকে দুধ চা দেওয়ার লাগে। তো কিছুক্ষণ পরে আমাদেরকে দুধ চা আমাদের হাতে চলে আসলো, তো আমরা দুধ চা খাইতেছি। তো মালাই চাটা তো অনেক স্পেশাল, তো টাকার তুলনায় অরিজিনালি গরুর দুধের চা বানানো তো তাই অনেকটা স্পেশাল, অনেক টেস্ট। চাচা আমার দিকে তাকায় আছে, আমার দিকে তাকায়, আর মনে মনে ভাবতেছে খালি ভিডিও করে বাঁচতে আমার বাঁচতে কি মান সম্মান নাই, কিছু পাশে জানেন আমি সবসময় ভিডিও টিডিও করি। আর হ্যাঁ, সবাই আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, চাচা হাতে একটা ব্যাগ নিয়ে যাইতেছে রাস্তা দিয়া। তো আমরা গ্রামে প্রায় চলে আসলাম, গাড়ি থেকে নেমে চলে আসলাম গ্রামে। গ্রামে আমার এই সামনে যে নদীটা দেখতেছেন, নদীটা পাড়া লাগবো। তো আমি আস্তে আস্তে যাইতেছি নদী পার বললে গিয়ে সামনে একটা নৌকা দেখবেন। তো যাওয়া বালি রাস্তা তো যাইতে একটু কঠিন। তো সামনে এই সেই নদীটা, এটা হয় ব্রহ্মপুত্র গাং, আমরা গাং বলি। এই যে ওই পারে যে নৌকাটা দেখছি, নৌকাতে আমরা পার হবো, তো ওই নৌকার ওই পারে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি এখানে। তো দেখতে আছেন বালুর দিক দিয়ে, বালু দিয়ে পানি যাইতেছে, I mean সেই নৌকাটা, এই নৌকার জন্য আমরা ওয়েট করতেছি। তো এনাকে এখানে আসবি পরে আমরা যাবো। তবে এখানে একটা লোক বসছি বাইতেছে, আর পাশ দিয়ে নৌকাটা আসতেছে, নৌকাটা আমার জন্য নিতে আসতেছে। আমরা ইশারা দিছি, তাই সাইডে নৌকা বসে আসতেছে। আর ফুলামাইনা আমার মোবাইল দিকে তাকায় লইছে, বুঝলাম না ভাই কেন রে ভাই ভিডিও করলে খাবে কি তাকাতে ফোনের দিকে। আর ওইখানে অনেক মানুষের ভালো করতেছে গাং থেকে। আর সেখানে এই মজনু বসি বাড়িতেই আছে, বাড়িতেই আছে একটা মাছের আশায়। তো চলে আসলাম আমাদের গ্রামে। আমার গ্রামের সেই ঐতিহ্যবাহী কল, জানেন তো মোটর ধান খেতে পানি দেয়। এখানে আমি মুখ টুক ধুইলাম, আর সেই ধান খেতে পানি দিতে হয়, দেখছেন পুরা পানি, পুরা মাঠ বই লাগছে ধান ক্ষেতটা। আর এখানে গ্রামের পুঞ্জি তো চিনি নি, তাই না? আমাদের বাস পুঞ্জি বলে সেই ঘাস, সে পুঞ্জি গরু খায়। আর আমাদের বাড়ির ভিউ।
কেমন সুন্দর না যে গাছগাছালি, বাড়ির সাথে পেঁপে গাছ, তার সাথে জমি, ধান চাষ করা হয়। আর পুরা রাস্তা না, পুরা মাঠটাই হলো ধান চাষ করে আমাদের বাড়ির পাশে। আর আমরা এই নতুন বাড়িটা তৈরি করতেছি, আমি গরিব মানুষ, তাই বড় লোক না তো, তাই ছোটো মোটো একটা বাড়ি তৈরি করতেছি 3 বেডরুমের। দোয়া করবেন যাতে সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট করতে পারি। আর দেখতে থাকেন সম্পূর্ণ বাড়ির ভিডিওটা। আর দেখেন প্রত্যেকটা বাড়ির পাশে পাশে কিন্তু একটা করে মোটর আছে, যে ক্ষেতে পানি দেওয়ার লেগে। আর দেখতে পাচ্ছেন নতুন জ্বালা, নতুন ধান লাগাইছে এখানে, নতুন ফসল আসায়। আর সেই আমাদের বাড়িটা দেখেন, আমাদের বাড়ির ভিউ, আমাদের বাড়ির পাশ থেকে শুরু করে সব কিছুই দেখা যায়। আমি এমন একটা জায়গায় বাড়ি তৈরি করছি যেখানে সব কিছু দেখা যায়। তো চলে যাচ্ছি ভোট দেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য রাস্তা দিয়ে হাঁটতেছি। তো আমার সাথে আছে দুই বাইস্তা, একটা বড় বাইস্তা, একটা ছোট বাইস্তা। আমার সাথে সাথে আছে তারা, আমার নিয়ে হাসাহাসি করতেছে, ভাবতেছে কি আরে ভোট দেওয়ান যাবো, কেউ কাউরে বলি না, প্রাইভেসি তো, কাউরে কখনো বলতেছি না আমি আরে ভোট দিমু, আরে ভোট দিমু। তো চাচা আমাকে অনেক জিজ্ঞাসা করছে তুমি কারে ভোট দিবা? আমি বললাম কারে ভোট দিমু তার শিউলডি নাই, কে না কে পাস করে, তাই ভোটের আগে কওয়া যাবে না যে কারে ভোট দিতেছি। ভোট দিমু পরে গিয়ে বলবো, পাস করার পরে গিয়ে বলতে পারবো যে কারে ভোট দিছি, তাই না? তো আমরা যাইতেছি ভোট কেন্দ্রে হাঁটতে এসে যাওয়ার জন্য। তো আমাদের ভোট কেন্দ্রের দিকটা আমার বাসা থেকে অনেকটা দূরে পড়ছে, তাই হাঁটতেছি, কিন্তু গাড়ি ছিল না, তাই হাঁটতে হেঁটে যাইতেছি আমরা সেই ভোট কেন্দ্রে। তো চলে আসলাম প্রায় ভোট কেন্দ্রের কাছাকাছি। তবে রাস্তা যাইতেছি আমরা, অনেক মাঠ যাইছে, কিন্তু রাস্তাটা হইলো ইয়ে দেখছেন তো ক্ষেত কামার, এখানে ধান চাষ করতেছে, তাই রাস্তাটা হলো বাতর বাতর তো সবাই বোঝেন তাই না? তো আমি যাইতেছি, তো রোডটা অনেক কড়া, আমার চোখে মুখে পড়ছে, তাই বললাম ভিডিও এটা তো কইরাই নেই যে জায়গা জমিটা। তো আপনারা তো আসলে বুঝবেনই তাই না, এখানে আসলে কতটা মজা হবে, এখানে আসলে কতটা ফিল, কতটা মজা হয়। যান চার মধ্যে সবুজ, মাঝখানে আপনি আসলে অন্যরকম একটা মানে নিঃশ্বাসটা নিতে ভালো লাগে। এই জায়গাটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনার। যেমন ঢাকা শহরে যেমন দূষিত লাগে না, তেমন না, এটা অনেক ফ্রেশ এই জায়গাটা। গাছপালা, নদী নালা সব কিছু এখানে আছে, সব জায়গায় থেকে একদম অর্গানিক। তো আমরা যাইতে যাইতেছি, কিছুক্ষণ পরে কিন্তু যাওয়ার সময় দেখতে আসছেন কত সুন্দর একটা ভিউ। মানে ময়মনসিংহ এলাকায় সব জায়গায় ধান চাষ হয়, কোনো জায়গায় বাকি না। তো চলে আসলাম ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রে আমার সিরিয়াল আমি খুঁজে যাওয়ার করতেছি, কত নম্বর সিরিয়াল, তো তাই সিরিয়ালটা খুঁজতেছি। তো কিছুক্ষণের মধ্যে সিরিয়াল পাইয়ে যাবো। তো অবশ্যই সিরিয়ালটা পাইয়ে গেছি। তো আমরা ভোট কেন্দ্রে যাওয়ার রাস্তায় আবার দিকে গেলাম, তো এখানে অনেক মানুষ সব সিরিয়াল খুঁজতেছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমি ভোটটা দিয়ে দিলাম। দেখেন আমার হাতে সে চিহ্ন, ভোটটা দিয়ে চলে আসতে হচ্ছে। আর তো আমরা চলে আসতেছি ভোট কেন্দ্র থেকে। ভোট কেন্দ্রে বেশিক্ষণ থাকা দরকার নাই, কখন কোন ঝামেলায় পড়ে যায় ঠিক নাই, তাই আমরা ভোট কেন্দ্র থেকে চলে আসতেছি। আর হ্যাঁ, সবাই বসে কিন্তু ভোট দিবেন, প্রত্যেকটা ভোট নষ্ট হয় না। আমি তো আমার প্রথম ভোট দেওয়ার সুযোগ পাইছি, তাই ভোটটা দিয়ে দিছি, মিস করি নাই। তো ভোট দেওয়া শেষ, তো আমরা চলে আসতেছি। আমরা ভোট কেন্দ্র থেকে অনেকটা দূর চলে আসছি, বাড়ির কাছাকাছি। তো আমার বাইস্তারে এখানে অনেক মজা করবো। তারা দেখেন সবসময় হলো স্পিড, দুইজনই আমার বাইস্তা, একজন উপর মার্কা লয়ে লইছে দেখেন না কাদের মধ্যে, আর একজন তো পুরো দুইজনে সব ভাবতে ছবি উড়াইছে গো, তাই এই মনে পোস্ট নিছে। তো আল্লাহ হাফেজ, যদি কোনো ভুল ত্রুটি করে তাইতে মাফ করে দিন। তো লাস্ট ভিউটা আপনারা মন দিয়ে দেখেন, গ্রাম অঞ্চলে যে ভিউটা, এই রাস্তা দিয়ে হাঁটতে ভালো লাগে। আর ফুল ফাইন এখনও ফ্রি ফায়ারতে আসক্ত। তো আল্লাহ হাফেজ ভাই।